বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, চায়নাতে কিছু অদ্ভুত অদ্ভুত ফল হয়, কিন্তু আপনাদের আজকে আমি কিছু ফলের নাম বলবো।
বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন পাকা পেঁপে, কত সুন্দর। এটা চায়নাতে বিখ্যাত পাকা পেঁপে, এটাকে হোয়াইট পেঁপে বলা হয়। অনেক ধরনের পেঁপে পাওয়া যায়, যে পেঁপেগুলো খুবই মিষ্টি এবং চমৎকার, খেতে কিন্তু দারুণ স্বাদ। আমরা দীর্ঘ যাবৎ ধরে অনেক ভিডিও আপলোড করছি, কিন্তু একটাও ভাইরাল হচ্ছে না। আপনার লাইক ও সাবস্ক্রাইব করছেন না কেন?
এসব কি ফল? এটা হলো ড্রাগন ফল। এই ফলটা সাদা, কিছুটা অনেক টেস্টি। এই ফলটা হলো চায়নাতে বিখ্যাত এক ধরনের অ্যাপেল। এটা হলো হলুদ আপেল। এই আপেলটাও কিন্তু অসাধারণ মিষ্টি এবং চমৎকার। কিন্তু আপনারা কি কখনো এরকম গোলাপি ফুলকপি দেখেছিলেন এবং হলুদ ফুলকপি দেখেছিলেন? এবং সাদা ফুলকপি তো আমাদের প্রায় বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এটা হলো চায়নাতে খুবই চমৎকারী কমলা। এই কমলাটার রস কিন্তু অসাধারণ চমৎকার, অনেক পরিমাণে এই কমলাটাতে রস আছে। এই কমলাটাও কিন্তু অসাধারণ চমৎকার। এবং এই পেঁপেটা দেখেছেন, চায়নার লোকেরা তো পেঁপে খাই না, শুধুমাত্র নষ্ট করে ফেলায়। চায়নাতে এসব ড্রাগন ফলের চাষ হয়। এটা হলো রেড ড্রাগন ফল। এই ড্রাগন ফলটাও কিন্তু অসাধারণ মিষ্টি এবং চমৎকার। আপনারা হয়তো জানেন না, এই ড্রাগন ফলটা এতটাই লাল যে কোনোখানে মাখলে লাল বর্ণ কালার হয়ে যাবে। এটা দেখেছেন, এটা হলো আতা ফল। অনেক ধরনের লোকেরা ক্যান্সার হয়ে থাকে, কিন্তু ক্যান্সার থেকে মুক্ত পাওয়ার জন্য ওই আতা ফল খাবেন। আপনারা তো জানেন না এটা কি ফল, এটা কিন্তু তারা কাঁচাই খায়। এটা হলো পেঁয়াজ ফল। আর এটা দেখতে পাচ্ছেন, এই ফলটা কি? এই ফলটা কিন্তু ক্যাকটাস ফল। তারা তো ক্যাকটাস ফলের ডাল শুদ্ধই খেয়ে নিচ্ছে। এটা হলো চায়নাতে একটি বাতাবি বড়ই। এই বড়ইটা কিন্তু অসাধারণ চমৎকার। এই ফলটা কিছুটা আপেলের মতো স্বাদ লাগে। চায়নাতে বিভিন্ন ধরনের কমলাই পাওয়া যায়। এই কমলা কি আপনারা কোনোদিন খেয়েছিলেন? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন। এই কমলাটা কিন্তু রেড কমলা, অনেকটাই লালচে ভাব। এই ফলটা কি আপনারা জানেন? এই ফলটার নাম হলো পাসিমন ফল। এই ফলটা কিন্তু অনেকটা মিষ্টি এবং চমৎকার। শুকিয়ে গেলে এইরকম হয়। আপনারা হয়তো জানেন না। এসব ফল কি কখনো আপনারা দেখেছিলেন? অবশ্যই কমেন্টে বলবেন। বন্ধুরা, এই ফলটাও কিন্তু অসাধারণ মিষ্টি এবং চমৎকার। বন্ধুরা, আপনারা কি জানেন এই ফলটা কি ফল? এই ফলটা কিন্তু অতি চমৎকার এবং দেখুন বন্ধুরা, চায়নাতে এই লোকটি, এই মেয়েটি এখানে গাছ তো কেটে ফেললো না, এখানে আপেলটা দেখেছেন, এসব আপেল ওরা অনেক খায়। ওরা তো অনেক ধরনের ফলমূল খায়। আমাদের বাংলাদেশে তো এরকম ফলমূল পাওয়া যায় না। তারা প্রত্যেক সন্ধ্যায় সব সময় ফলমূল খেতেই থাকে। আপনারা কি কখনো এইসব ফলমূল খেয়েছিলেন? এই ফলটা অনেকটাই কিউই ফলের মতো। এই ফলটাও অতি চমৎকার এবং মিষ্টি। এই ফলটা দেখতে পাচ্ছেন, আমরা তো মনে করবো এই ফলটা জাম ফল, কিন্তু এই ফলটা কি আপনারা জানেন? এটা হলো তরমুজ ফল। তরমুজ তো আমরা অনেকেই খাই, চায়নাতে দেখেছেন সব চায়নায় এই ফল। এই ফলটি কি আপনারা জানেন বন্ধুরা? এই ফলটা হলো ক্যাকটাস ফল। আপনারা কি এইরকম কোনোদিন ক্যাকটাস ফল খেয়েছিলেন? এই ক্যাকটাস ফলও কিন্তু অতি চমৎকার এবং মিষ্টি। আপনারা জানেন না, এই ক্যাকটাস ফল কিন্তু অতিটাই চমৎকার। এটা হলো চায়নাতে কিউএ ফলের চাষ করতেছে। এই কিউএ ফলটাও কিন্তু অসাধারণ চমৎকার। চায়নাতে এরকম বিভিন্ন ধরনের ফলমূল পাওয়া যায়। চায়নাতে যে সব লিচু দেখতে পাচ্ছেন, এই লিচু ফলটাও কিন্তু অতি চমৎকার এবং এইসব লাল রং অনেক ধরনের ফলমূল পাওয়া যায়। এসব ফলমূল তারা অনেকেই খেয়ে থাকে। এসব ফলমূল তো আমরা বাংলাদেশে খেয়ে থাকি না বন্ধুরা। আপনারা কি এইরকম ফল খেয়েছিলেন কোনোদিন? এসব অনেক মজার মজার ফল তারা খায়।
তো বন্ধুরা,
আপনারা তো জানেন চায়নাতে বিভিন্ন ধরনেরই ফলমূল পাওয়া যায়। এগুলো তো অতি চমৎকার এবং মিষ্টি কিছু ফল। অবশ্যই আপনারা লাইক ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধু।